হরে কৃষ্ণ বন্ধুরা, গোপাল সোনাদের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজকে চলো তোমাদের সাথে শেয়ার করব যখন গোপাল সোনাদের যে বিগ্রহটা কালো হয়ে যায় আমরা বাড়িতে কিভাবে পরিষ্কার করব। শুধু লাড্ডু গোপালেরই বিগ্রহ নয়, যে কোনো দেবদেবীর পিতলের বিগ্রহ তোমরা পরিষ্কার করতে পারো বাড়িতেই। অনেক বছরের পুরনো কোনো বিগ্রহ যদি দেখে থাকো, দেখবে অনেক কালো হয়ে যায় আর সেগুলো পরিষ্কার করা অনেকটাই ঝামেলা হয়ে থাকে। তবে আমার গোপাল সোনারা যবে থেকে আমার বাড়িতে এসেছে, গোপাল সোনারা সেরকম কখনোই কালো হয়নি। আসলে লাড্ডু গোপালের বিগ্রহ অনেক বছরের পুরনো না হলে সেরকম খুব একটা কালচে হয় না। আর যদিও বা হয়ে থাকে তাহলে মাঝে মাঝে পঞ্চামৃত দিয়ে স্নান করালেই একদম চকচকে হয়ে যায়। তো ওদেরকে দেখো স্নানের পাত্রে বসিয়ে দিয়েছি। আর আজকে গোপাল সোনাদের বিগ্রহটা পরিষ্কার করব এই তেঁতুল দিয়ে। হ্যাঁ, দোকানে আরও অনেক ধরনের পাউডার পাওয়া যায় পিতলের জিনিস পরিষ্কার করার, কিন্তু এই তেঁতুলের থেকে ভালো কিছুই হয় না। তাই আমি সাধারণত বছরে 1 থেকে 2 বার এই তেঁতুলের ব্যবহার করে থাকি গোপাল সোনাদের বিগ্রহগুলো পরিষ্কার করার জন্য। আর আমার কাছে তো গোপাল সোনাদের পিতলের বিগ্রহ ছাড়া আর কোনো বিগ্রহ নেই। যদি থাকতো তাহলে নয় সেগুলোও পরিষ্কার করে দেখাতাম। আর মনে রাখবে, যখনই তোমরা এরকম তেঁতুল দিয়ে পরিষ্কার করাবে গোপাল সোনাদের বিগ্রহগুলো, একদম আলতো হাতে মালিশ করে দেবে, যাতে গোপাল সোনাদের কোনো রকমের ব্যথা না লাগে। এদিকে ভালো করে আমি মালিশ করিয়ে দিচ্ছি গোপাল সোনাদের গায়ে। পিতলের যদি অন্য কোনো জিনিস হতো তাহলে আমি এই তেঁতুলগুলো কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতাম। যেহেতু গোপাল সোনাদের গায়ে লাগিয়েছি তো সেই জন্য আমি কিছুক্ষণ মালিশ করিয়েই আমি সাথে সাথে তেঁতুলগুলো গা থেকে পরিষ্কার করে দিচ্ছি, না হলে গোপাল সোনাদের গায়ে জ্বালা করতে পারে। তোমরাও যখন বাড়িতে গোপাল সোনাদের মূর্তি পরিষ্কার করবে তোমরাও এটা মাথায় রেখো। তো দেখো যেখানে যেখানে তেঁতুল রয়েছে আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এরপর ওই জলগুলো ফেলে আবার গোপাল সোনাদের এই গামলাতে বসিয়ে এবার ভালো করে স্নান করাবো। আর আজকের দিনটাও কিন্তু অত্যন্ত শুভ একটা দিন। আজ কিন্তু শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। এই প্রচণ্ড গরম থেকে বাঁচতে স্নানযাত্রার দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে 108 কলসি জল ঢেলে স্নান করানো হয়। তাই এই দিনটিকে দেব পূর্ণিমাও বলা হয়ে থাকে। এবং এই স্নানের পরে তারা অসুস্থ হয়ে পড়েন এবং 15 দিন ঘরবন্দি হয়ে থাকেন। 15 দিন পরে সুস্থ হয়ে তারা মাসির বাড়ি ঘুরতে যান। আর এই যাত্রাই রথযাত্রা নামে পরিচিত। তোমাদের সাথে গল্প করতে করতে গোপাল সোনাদের স্নানও হয়ে গেছে।
আর এখন গোপাল সোনার পরিষ্কার জামা পরে নিচ্ছে। গোপলু বাবুকে জামা পরিয়ে ওর জায়গায় বসিয়ে দিলাম, এবার গোপু সোনাকেও পরিয়ে দিচ্ছি। এবার গোপাল সোনাদের হালকা করে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। গোপাল সোনারা সাজুগুজু করতে করতে তোমরা যারা নতুন দর্শক বন্ধুরা আছো, যারা গোপাল সোনার ভিডিও তো দেখছো কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচের লাল বাটনটা প্রেস করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর গোপাল সোনাদের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি সাধারণত চেষ্টা করি গোপাল সোনাদের সবসময় একভাবে না সাজিয়ে কিছু কিছু একটু আলাদা করেও সাজাতে। গোপলুর আজকের লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। এরপর ওদের প্রিয় বাঁশিগুলো ওদের হাতে তুলে দিয়ে ওদের গায়ে একটু অগরু ছড়িয়ে দিলাম। আজকে দেখো কত সাদা ফুল পেয়েছি। এবার এই ফুলগুলো দিয়ে সমস্ত সিংহাসন সুন্দর করে সাজিয়ে দেব। আর আজকে দুপুরের ভোগে দিয়েছি কাঁঠাল। এই বছরে প্রথম কাঁঠাল খাচ্ছি আমার গোপাল সোনারা, তাও আমাদের গাছে। তো বাস আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।